হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে কিন্তু সামান্য একটু বেসন দিয়ে এত সুন্দর একটা বরফির মতো মিষ্টি তোমাদের বানিয়ে দেখাবো। বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু তোমরা দোকানেও পাবে না, এতটাই সুস্বাদু হয় এই মিষ্টিটা। এই মিষ্টিটা কিন্তু তোমাদের বাড়িতেই বানিয়ে খেতে হবে, একদম অসাধারণ বন্ধুরা, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, এতটাই সুন্দর। আর দেখতেও কিন্তু একদম সুন্দর বন্ধুরা। সামান্য একটু বেসন যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু তোমরা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে একটা বাটিতে আমি সামান্য একটু বেসন ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই বেসন দিয়ে এই মিষ্টিটা একবার বানিয়ে খাবে। বেসনটা দিয়ে দিলাম, দেখো মোটামুটি আমি এখানে হাফ কাপের মতো বেসন দিয়েছি। এরপর দুধ দিয়ে এটা ব্যাটার তৈরি করে নেবো একটা। একটু একটু দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এই দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, চিনির রসটা ফুটে উঠেছে। চিনির রস হতে দিয়েছিলাম, চিনি আর জল দিয়ে। এখন আমি কড়াইতে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু বেশি করে লাগবে, এটা আমি পরে আর একটু দেবো। এই দেখো পরে আরও দিয়ে দিয়েছিলাম। এরপর বেসনের যে ব্যাটারটা দিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে হালকা হালকা করে ভাজতে হবে। লো ফ্লেমে কিন্তু এটা করতে হবে বন্ধুরা, নয়তো কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। এই দেখো এরকম শুকনো শুকনো করতে হবে। লো ফ্লেম করতে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে না, তাই লো ফ্লেমেই কাজটা করবে তোমরা। এই দেখো একদম গায়ে লাগা লাগা হয়ে এসছে, তখন আমি এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিলে কিন্তু একটা দারুণ স্মেল আসে। এই দেখো লো ফ্লেমে আমি নাড়াচাড়া করতে করতেই এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচে দুই থেকে তিন চামচের মতো সুজি। সুজিটা কিন্তু পরেই দিতে হবে। সুজি দেওয়ার পর দেখো বন্ধুরা এর মধ্যে কি কি চেঞ্জেস আসে। এই দেখো কতটা সুন্দর হয়ে গেছে, দেখো সুজি দেওয়ার পরে। এইরকম করে গুঁড়ো গুঁড়ো করে ভাজতে হবে কিন্তু পুরো। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। নাড়াচাড়া কিন্তু করতেই হবে বন্ধুরা, এটা বন্ধ করলে চলবে না। এই দেখো এরপর চিনির যে শিরাটা আমি বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আলাদা করে এর মধ্যে চিনি দেওয়ার কিছু নেই, এটা কিন্তু চিনির শিরা দিয়ে বানাতে হবে। এই দেখো নাড়াচাড়া করতেই থাকবো।
এই দেখো বন্ধুরা, এখানে আমি আমন্ড আর কিশমিশ কিন্তু ছোট ছোট করে কেটে আর সাজিয়ে রেখেছি থালার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে। এই দেখো এটা হয়ে গেছে। এরপর এটার মধ্যে আমি এটা নামিয়ে নেব। এই থালার মধ্যে আমি এটা দিয়ে দেবো। পুরোটা এর মধ্যে দেওয়ার পর আমি এর একটা শেপ দিয়ে নেব। এই দেখো পুরোটাই আমি দিয়ে দিলাম। এই দেখো শেপটা আমি দিয়ে দিয়েছি। এটাকে ফ্রিজে রেখে দেবো বন্ধুরা দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এরপর কিন্তু নিজের পছন্দ মতো সাইজে আমি এটাকে কেটে নেব। তো দেখো কেটে নিয়েছি। ওপর থেকে যে আমন্ড আর কিশমিশগুলো দিয়েছিলাম বন্ধুরা, দেখো ওপরে চলে এসছে। কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। আর দেখলে কত সহজেই আমি এই রেসিপিটা বানিয়ে নিলাম। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। বন্ধুরা এটা কিন্তু খুবই সুস্বাদু হয়, একটা বানালে কিন্তু বারবার চেয়ে খাবে বাচ্চা থেকে বড় সবাই। মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যায়, এতটাই নরম হয়। দেখেই মনে হচ্ছে বন্ধুরা ভালো হবে, খেতে কিন্তু দারুণ। তো অবশ্যই একবার বানাও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা। আর এইরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।